জয় গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে সকলকে জানায় আন্তরিক আনন্দিত জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জীবনের আদর্শ যিনি, তিনি আমাদের জীবনকে সুন্দর করে তোলার জন্য ধর্মকে কোনো নতুন পন্থা দেননি, ধর্মকে সহজ সরল সাবলীলভাবে আমাদের কাছে তুলে ধরেছেন। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে যাতে আমরা বাঁচা ও বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারি, সেই জন্য তিনি জীবনের একাশিটা বছর আমাদের জন্য ব্যয় করে গেছেন। তিনি মানুষের জন্য, তিনি মানুষের কল্যাণ সাধনের জন্য সমগ্র জীবন লড়াই করে গেছেন, মানুষকে ভালোবেসে একত্রিত করার চেষ্টা করেছেন। আর তিনি শিখিয়েছেন ধর্ম অন্য কিছু নয়, ধর্ম হলো অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। আমরা বুঝি ধর্ম হলো সম্প্রদায়, তাই তো আমরা একে অপরকে ভিন্নভাবে দেখতে থাকি, ও হিন্দু ও মুসলিম ও বৌদ্ধ ও খ্রিস্টান। কিন্তু ঠাকুর বলছেন ওইগুলো এক একটি পথ মাত্র, ধর্ম একটাই। ওই পথের মধ্য দিয়ে আমরা যাব একই স্থলে। অর্থাৎ আমাদের আদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের পৌঁছানোর গন্তব্যস্থল এক। তাই আমাদের জীবনকে সুন্দর গড়ে তোলার জন্য যারা আমরা সৎসঙ্গীরা আমাদের জীবনের জীবন্ত আদর্শ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে গ্রহণ করেছি, তাদের প্রতিদিনের কর্মক্রিয়ার মধ্যে যজন করা লাগে। শ্রী শ্রী ঠাকুরের পঞ্চনীতির মধ্যে প্রথম নীতি যজন। তাই সেই যজন পর্বে আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অনুশ্রুতি প্রথম খণ্ডের পুরুষ ও নারী অধ্যায়ের কিছু ছড়া তাৎপর্য সহ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানায় ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককেই জানায় পুনরায় আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে অনুশ্রুতির প্রথম খণ্ড থেকে পুরুষ ও নারী অধ্যায়ের ছড়া তাৎপর্য সহ। পিতৃকুলেতে অবজ্ঞা ঢালিয়া শ্বশুর কুলের ভজনা, শুভ আমন্ত্রণ হারা হয় নারী, ব্যতিপাতে ক্ষয় সাধনা।
বাপের বাড়ি পুষলে মেয়ে, পুষ্টবৃত্তি মাথা তোলে, প্রবৃত্তি তার বশ থাকে না, প্রায়ই নষ্ট অনেক স্থলে। বাপের বাড়ি থাকে ভালো, সেই গৌরবে তৃপ্তি পায়, শ্বশুর গর্বে প্রাণ নাচে না, অপটুতায় রাখতে বোঝায়। নারী এমন কুলক্ষণের, জন্ম জীবন নয় পূরণের, গড়ন আবেগ নাই সে নারীর, দৃপ্ত সম্পদ ক্ষয়েই ধায়। ছড়াগুলি তাৎপর্য। বধূ নিজের শ্বশুরকুলের গৌরবে শ্রদ্ধাপরায়ণ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই গৌরবের উন্নাসিকতায় সে যদি তার পিতৃকুল অর্থাৎ তার আপন উৎসের প্রতি অবজ্ঞা প্রদর্শন করতে শুরু করে, তাতে কিন্তু তার চরিত্রটি ভারসাম্য হারায়। শিকড় কেটে পাতায় জল সেচনের মতো সেই নারী শ্বশুরবাড়ির যতই সেবা করুক, তাতে সেই সংসারের কোনো বাস্তব মঙ্গল সাধিত হয় না। আবার অন্যদিকে যে মেয়েরা শ্বশুরকুলে নিজেকে একাত্ম করে তুলতে পারে না, বরং বাপের বাড়িতেই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং বাপের বাড়িও যেখানে স্নেহ দুর্বলতার বশে মেয়েকে নিজের কাছেই রাখতে চায়, সেখানে বাপ মায়ের প্রশ্রয়ে সেই মেয়ের মধ্যে আলস্য, বিলাসিতা ইত্যাদি নানান অকর্মণ্য প্রবৃত্তির পোষণ চলতে থাকে। শ্বশুরকুলের বংশ মর্যাদায় গৌরবান্বিত করে গৃহীপনার নতুন নতুন কৌশল শিখে নানাবিধ পারগতায় নিজেকে সুপরিণত করে তোলার সাধনা থেকে সে বঞ্চিত হয়। এমন নারী বধূরূপেই হোক বা স্ত্রীরূপে বা মাতৃরূপে সংসারের যে কোনো ভূমিকায় অসফল রয়ে যায়। তার অন্তরে যে প্রকৃতিদত্ত শক্তি একটি পরিবারের কল্যাণকারিণী প্রতিমা রূপে প্রকাশ পেতে পারত, বাপের বাড়ির নির্বুদ্ধিতা ও নির্লজ্জতার দৌলতে ক্রমেই নিকাশ হয়ে যায় তা। আজকের অনুশ্রুতি প্রথম খণ্ডের পুরুষ ও নারী অধ্যায়ের এই ছড়া চারটি পড়ে আমরা এইটুকু জানতে পারি যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের নারী জীবনের, সংসার জীবনের বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন। আমরা অনেক নারীরাই আমাদের বাস্তব জীবনে উপলব্ধি করতে পারি না, জীবনের আসল মানে খুঁজে পাই না। আমরা নিজেদের প্রবৃত্তি বশে হোক বা কোনো দুর্বলতায় হোক বাপের বাড়িকে অগ্রাহ্য করে শ্বশুরবাড়ির দিকে ধেয়ে পড়ি, আবার শ্বশুরবাড়িকে অগ্রাহ্য করে বাবা মার কাছেই যদি থেকে যায়, সেখানে আমাদের নারীর যে রূপ, প্রকৃত রূপ, সেই স্ত্রী হোক, মাতৃ হোক বা বধূই হোক, সেগুলি ক্ষুণ্ণ হয়। তাই জীবনকে পর্যাপ্ত সুন্দর করে তোলার জন্য ঠাকুর এই ছড়াটির মধ্য দিয়ে আমাদেরকে এই শিক্ষাই দিয়ে গেলেন আমাদের কি করণীয়, আমরা কিভাবে সংসারকে সুন্দর করে তুলব, কিভাবে জীবনের প্রবৃত্তির বশে না থেকে উন্মুক্ত করে জীবনকে সুন্দর দিকে নিয়ে যেতে পারবো। আজকের ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্তই। পরমপিতার রাঙা রাতুল চরণে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলকে আনন্দিত জয়গুরু।